এখানে আছে পনেরো ধরনের গাছ, আর এখানে কী কী গাছ আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আর এই গাছগুলো আমি কোথা থেকে পেয়েছি তাও বলবো। তো হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো এই দেখুন, আজ আমি নিয়ে এসেছি পনেরো ধরনের গাছ, আর এখানে কিছু ফুলের গাছ আছে, আর কিছু patabahar, আর কিছু ইনডোর প্লান্টও আছে। তো এই দেখুন, আমি একটি একটি করে এই ব্যাগ থেকে এই গাছগুলো বের করছি, আর এই গাছগুলো আমাকে একজন দিদি গিফট করেছেন। তো দিদিকে অনেক অনেক ধন্যবাদ এই গাছগুলো গিফট করার জন্য। তো আমার খুবই ভালো লেগেছে এই গিফটটা পেয়ে। তো যারা গার্ডেনিং করেন তাদের কাছে সবচেয়ে বড় উপহার হলো এই গাছপালা। যদি কেউ একটি ছোটো গাছের ডালও দিয়ে দেন, অনেক খুশি লাগে। তো আমার খুব ভালো লেগেছে এই গাছগুলো। আর এখানে অনেক ধরনের ফুলের কাটিং আছে, আর এই কাটিংগুলো কিন্তু বসালেই গাছ হয়ে যাবে। সবগুলো কাটিংয়ের নিচে দেখছি শিকড় আছে। আর এই দেখুন, এটা হলো বোগেনভেলিয়া বা patabahar. তো আমি এই কাটিংগুলো আগের দিন পেয়েছিলাম, আর পাওয়ার পর তিনটি কাটিং আমি লাগিয়েছি। তারপর সন্ধ্যা হয়ে গেছে, তাই সবগুলো লাগাতে পারিনি। আর হঠাৎ করে এই গিফটটা পাওয়ার পর আমার কাছে অতটা টবও ছিল না, তাই আমি সবগুলো লাগাতে পারিনি। তিনটি টব আমার কাছে ছিল, এই তিনটির মধ্যে তিনটি গাছ লাগিয়েছিলাম। আর আজ আমি কিন্তু সবগুলো গাছ একসাথে লাগাবো। তো এই দেখুন, আমি এই গাছগুলো কিন্তু জলের মধ্যে রেখেছিলাম, আর আজ আমি আবারও চলে এসেছি এই গাছগুলো নিয়ে। আর এখন এই গাছগুলো আমি একটি একটি করে সবগুলো টবের মধ্যে লাগাবো। আর এখানে কিন্তু সবগুলো গাছের মধ্যে কয়েকটি গাছের নাম আমার জানা আছে, আর বেশিরভাগ গাছেরই নাম আমার জানা নেই। আপনারা যদি জেনে থাকেন এই গাছগুলোর নাম কি, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখান থেকে তিনটি গাছ কিন্তু আমি আগের দিন বিকেলবেলা লাগিয়েছিলাম, আর আজ এই সবগুলো গাছ লাগাবো। তো আমার কাছে এতগুলো টব ছিল না, আর আমি সবসি থেকে কয়েকটি ফ্লাওয়ার পট এনেছিলাম। আর এই পটগুলো দেখে আমাকে একজন বলেছিলেন ওনার জন্য অর্ডার করে দেওয়ার জন্য, তো আমি সেটা অর্ডার করে রেখেছিলাম। অর্ডার করে দেওয়ার পর সেটা আমার কাছে এসেছিলো, তো আমি রেখেছিলাম আর ওনাকে দেওয়া হয়নি। আর তারপর ভাবলাম যে এই টবগুলোর মধ্যেই আমি এই গাছগুলো লাগিয়ে নিই, তো পরে আবার অর্ডার করে ওনাকে এনে দেবো। তো এই দেখুন, কারণ এখন যদি এই গাছগুলো না লাগাই তাহলে এই গাছগুলো শুকিয়ে যাবে, লাগানো যাবে না, নষ্ট হয়ে যাবে এই গাছগুলো। আর এত সুন্দর সুন্দর গাছগুলো নষ্ট হওয়ার চেয়ে আমি এই টবগুলোর মধ্যেই এই গাছগুলো লাগিয়ে নিচ্ছি। তো এই দেখুন, আমি এই সবগুলো টব আগে থেকে রেডি করে নিয়েছি, আর এখন এক এক করে সবগুলো গাছ এই টবের মধ্যে লাগাবো। আর এই যে দেখছেন গাছগুলো, এই গাছগুলো আমি কাল বিকেলবেলা লাগিয়েছি। তো প্রথমে এই ফুলের গাছটি আমি লাগাচ্ছি, আর এই ফুলের নামটি কি যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হলো একটা ফুলের গাছ, আর এই পাতাগুলো কিন্তু অনেকটা বড় বড়। তো গাছটা দুদিন থাকায় এই গাছটা একটু ঝিমিয়ে গেছে, ডালটা ঝিমিয়ে গেছে। তাই আমি প্রথমে এই ডালটার সবগুলো পাতা কেটে ফেলে দিয়েছি, আর শুধু উপরের ছোটো ছোটো পাতাগুলো ছিল, আর সবগুলো পাতা আমি কেটে ফেলে দিয়েছি। তারপর এই গাছটিকে আমি বসিয়ে দিলাম, আর তবুও দেখছি গাছটির উপরের দিকটা এভাবে হয়ে গেছে। তারপর আমি একটি স্টিক লাগিয়ে দিলাম গাছটিকে সাপোর্ট দেওয়ার জন্য, আর এই গাছটি আমি লাগিয়ে নিয়েছি। এইভাবে এক এক করে সবগুলো গাছ লাগাবো। তারপর দেখুন আমি আরেকটি গাছ নিচ্ছি। তো এই দেখুন এটা হলো আরেকটি গাছ। আর এই গাছটির নাম কি যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই গাছটি লাগানোর আগে কিন্তু আমি এই গাছটির নিচের দিকে পাতাগুলো ফেলে দিচ্ছি। এই দেখুন নিচের দিকে পাতাগুলো ফেলে দিলাম। তারপর এই গাছটিকে আমি এই টবের মধ্যে লাগাচ্ছি। তো যেহেতু এই গাছটি একটু বড় ছিল তাই আমি এটা একটা বড় টবের মধ্যে বসিয়ে দিলাম। আর এই দেখুন আরেকটি গাছ নিলাম, গাছের কাটিং নিলাম, আর এই কাটিংটাও কিন্তু আরেকটি টবের মধ্যে বসিয়ে দেবো। আর এই সবগুলো গাছের মধ্যে কিন্তু একটা গাছও আমার ছাদ বাগানে নেই। আর এই সবগুলো গাছ খুব ভালো লেগেছে, খুব সুন্দর সুন্দর এই গাছগুলো। এই দেখুন আরেকটি কাটিং নিলাম, আর এটা এটার নিচের দিকে কিন্তু শিকড় আছে, তো এই গাছগুলো বসিয়ে দিলেই গাছ হয়ে যাবে। তো এই দেখুন এই গাছটাও আমি বসিয়ে দিলাম। আর এটা হলো বোগেনভেলিয়া বা বাগানবিলাস বা কাগজ ফুল। তো এক একজন এই গাছটিকে এক এক নামে জানেন। তো এই দেখুন আমি এটা এটা কিন্তু খুব সুন্দর একটা চারা ছিল, আর এটা আমি এইভাবে সুন্দর করে এই গ্লাসটা থেকে বের করে দিলাম। গ্লাসটা কেটে বের করেছি, না হলে গাছটা শিকড়টা ছিঁড়ে ছিঁড়ে যেত, তাই আমি গ্লাসটি কেটে এই গাছটা বের করলাম। তারপর আমি একটি টবের মধ্যে এই গাছটি বসিয়ে দিচ্ছি। এই দেখুন টবের মধ্যে একটু মাটি বেশি ছিল, তাই মাটিটা বের করে এই গ্লাসটি এই গাছটি বসিয়ে তারপর মাটি দিয়ে এই গাছটি আমি গাছের গোড়াটা আমি মাটি দিয়ে ভর্তি করে দিলাম। এই দেখুন এটা হলো আরেকটি গাছের কাটিং। এই দেখুন এটাও আমি বসিয়ে দিলাম। আর এই দেখুন এই গাছটা, তো এই গাছের কাটিংটা, এই গাছটা কিন্তু আমার ছাদ বাগানে আছে। আমার ছাদ বাগানে অনেকগুলো এই গাছ গাছ আছে, তো এই গাছটাও আমি এখন একটি টবের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো এই দেখুন খুব সুন্দর কালারের এই গাছগুলো। তো এই গাছটার নাম যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই দেখুন এই গাছগুলো এখানে তিনটি ডাল আছে। তো কালকে আমি আরও তিনটি ডাল লাগিয়েছিলাম আরেকটি টবের মধ্যে, আর আজকে আরও তিনটি ডাল আছে। এই তিনটি ডাল আমি এই গাছের মধ্যে, এই টবের মধ্যে এই তিনটি কাটিং আমি এই টবের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এই দেখুন এটা হলো মানি প্লান্ট। তো আমার কাছে মানি প্লান্টও ছিল না কিন্তু, আর এই মানি মানি প্লান্টটা কীভাবে লাগাতে হয় তাও আমি জানি না। এই প্রথমবার আমি মানি প্লান্ট লাগাচ্ছি। তো এখানে অনেকটা বড় সাইজের মানি প্লান্ট ছিল, তাই আমি দু টুকরো করে কেটে নিয়েছি, কারণ আমি দু টুকরো করে কাটলে এখানে দুটি গাছ পাবো, তাই দুই টুকরো করে কেটে নিয়েছি। আর এখন এক টুকরো এই টবের মধ্যে বসিয়ে দিচ্ছি, আর এক টুকরো আরেকটি টবের মধ্যে বসিয়ে দেবো। আর এই মানি প্লান্টগুলো কিন্তু ঘরে নিয়ে রাখবো। তো আজকে আমি এগুলো লাগিয়ে ছাদের মধ্যেই রেখে যাব, কারণ এই দেখুন আরও এই টবে আমার হচ্ছিল না, তাই আমি আরও কিছু টব এখন রেডি করে নিয়ে এসেছি। তো আরও কিছু টব আনার পর আরেকটি মানি প্লান্ট আমি এই টবের মধ্যে বসিয়ে দিচ্ছি।
আর এই দেখুন এদিকে এই গাছগুলো লাগাতে লাগাতে পুরো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এই মানি প্লান্টটাও আমার লাগানো হয়ে গেছে, আর এখন লাগাবো এই গাছগুলো। তো এই দেখুন এখানে দুই ধরনের গাছ আছে, আর এই গাছগুলো এখন আমি এই টবের মধ্যে বসাবো। তো প্রথমে বুঝতে পারছি না কীভাবে বসাবো এই গাছগুলো। তারপর এই দেখুন এই গাছগুলো এই এক টুকরো এক টুকরো করে এইভাবে আমি টবের বাইরের দিকে বের করে আর গুঁড়াটা এইভাবে মাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। এইভাবে এক এক করে সবগুলো গাছ আমি লাগিয়ে নেব। আর এই গাছগুলো লাগাতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে গেছে, অনেক সময় লেগেছে এই গাছগুলো লাগাতে, একটি একটি করে লাগাতে। আর গাছগুলো সবগুলো লাগানো শেষ হতে হতে কিন্তু পুরোটা সন্ধ্যা হয়ে গেছে। আর এই গাছগুলো কিন্তু ঝুলিয়ে রাখতে হয়, তো আমার ছাদ বাগানে ঝুলিয়ে রাখার কোনো সিস্টেম নেই। তো দেখি যদি সিস্টেম করতে পারি তবে করব। তো প্রথমে এখন এই গাছগুলোকে বাঁচাতে হবে, তাই আমি প্রথমে এই গাছগুলোকে এই মাটির মধ্যে বসিয়ে দিই, তারপর যা করার করব। তো এই দেখুন এইভাবে এক এক করে সবগুলো কাটিং আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো এই দেখুন এগুলো আমি লাগিয়ে নিয়েছি, আর এখন লাগাবো বাকিগুলো। তো বাকিগুলো আমি আরেকটি টবের মধ্যে লাগাবো। এই দেখুন, তো এগুলোর কালারটা খুব সুন্দর। তো এইভাবে সবগুলো কাটিং আমার লাগানো হয়ে গেছে। আর এখন এগুলো রেখে দেবো ছায়া জায়গাতে, যেখানে রৌদ্র কম পড়ে সেখানে দুই তিন দিন রেখে দেবো। আর এখন অল্প করে গাছের জল, গাছের গোড়ায় জল দিয়ে দেবো। তো মাটিটা ভেজা আছে তাই অল্প করে জল দেবো। তারপর সাইড করে এই গাছগুলো রেখে দেবো। আর কারা কারা গার্ডেনিং করতে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!